ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো কাউন্সেলিং মানে কি শুধু কথা বলা? অনেকেই বলেন যে কাউন্সেলিং মানে কথা বলার চিকিৎসা, শুধু কি কথা বললেই কি আসলে মানসিক রোগের চিকিৎসাটা কি ঠিক হয়ে যায়? অনেকেই আছেন যে আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন, অনেকে মনে করেন একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে কথা বললেই মনে হয় আমার প্রবলেমটা ভালো হয়ে যাবে, আমি তার কাছে কিছু পরামর্শ দিব আর আমি ভালো হয়ে যাব। একদম ভুল। তো কেন ভুল, কিভাবে চিকিৎসা নেবেন সব কিছু আমি আপনাদেরকে ডিটেলস বলবো ভিডিওটিতে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। অনেকেই যেটা করে যে ওষুধের ক্ষেত্রে আপনারা করেন, অমুকের মানসিক সমস্যা আছে, কি ওষুধ খাচ্ছে দেখি তো আমি একটু খেয়ে দেখি। আপনি খেতে যান এবং আপনি এটা কন্টিনিউ করেন, হয়তো একটু ভালো ফিল করেন, হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি, এবার ওষুধটা কন্টিনিউ করতে হবে। একদম ভুল কাজ করতেছেন। মানসিক এই যে সমস্যাগুলো, যেটাকে মনের সমস্যা বলা হয়, সেটা কিসের সমস্যা জানেন? আমাদের ব্রেনের সমস্যা। ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের পার্ট থাকে, ফ্রন্টাল লব থাকে, থ্যালামাস হাইপোথ্যালামাস থাকে, অ্যামিগডালা থাকে। এই যে জায়গাগুলো অনেক সময় এফেক্ট হয়। কিভাবে হয়? বিভিন্ন রকমের নিউরোট্রান্সমিটারের মাধ্যমে। ডোপামিন, অ্যাড্রিনালিন এরকম হরমোন রয়েছে, নিউরোট্রান্সমিটার রয়েছে, যার কারণে হয়। এখন এক একজনের এক এক ধরনের সমস্যা হয় এবং সেই সমস্যার ভিত্তিতে এক এক ধরনের লক্ষণ হয়। আপনার সমস্যা আর অন্য সমস্যা একরকম হবে কখনোই না। আপনার ওষুধের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে সাইকিয়াট্রিস্ট আপনাকে অ্যাসেসমেন্ট করছে, ডায়াগনোসিস করছে, সে জানে আপনার ক্ষেত্রে কোন ওষুধটা আপনার কার্যকরী। অন্য কোনো এই ব্যক্তির কাছে শুনে আপনি ওষুধ কখনোই নেবেন না, এটা কিন্তু আপনার ব্রেনের এফেক্ট ফেলছেন। এটা একটা কথা। এখন আসেন কাউন্সেলিং এর বিষয়টা। কাউন্সেলিং কখনোই কিন্তু শুধুমাত্র কথা বলা না। একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে গেলে তাকে মোটামুটি দেখা যায় যে 15 থেকে 17 বছর পড়ালেখা করতে হয়, তাকে মেডিকেল সিটিংয়ের কাজ করতে হয় এবং সেই সিটিংয়ে কাজ করা অবস্থায় তাকে বিভিন্ন রকমের পেশেন্ট ডিল করতে হয়, সুপারভিশন করতে হয়, সুপারভিশন নিতে হয়, ট্রেনিং নিজে করতে হয়, ট্রেনিং অপরকে করাতে হয়, ক্লাস করাতে হয়, ক্লাস নিজে করতে হয়। তো এটা একটা বড় একটা প্রচেষ্টা এবং সেটার ক্ষেত্রে ডিগ্রি বারবার নিতে হয়, ট্রেনিং বারবার করতে হয় এবং সেটা কন্টিনিউয়াস প্রসেস। শুধুমাত্র দেশের ভিতরে থাকে না, তারা দেশের বাইরে যে রিসার্চগুলো হচ্ছে সেগুলো দেখে, সেগুলোতে কোন জিনিসটা প্রথমে এখন আপডেটেড আছে সেটা কিন্তু তারা অ্যাপ্লাই করে। তাহলে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট কোয়ালিফিকেশনটা দেখলেন, তাকে অনার্স মাস্টার্স করতে হয়, এমফিল ডিগ্রি নিতে হয়, অনেক কিছু পিএইচডি অনেকে করে ফেলে। সো এই বিষয়গুলো কিন্তু অনেক বড় একটা বিষয়। আপনারা দেখেন, আপনারা অনার্স মাস্টার্স করতে গেলে বা করতে পড়ার পর আবার একটা এমফিল ডিগ্রি করা খুব যথেষ্ট, খুব ইজি। তারা এমফিল করলো, পিএইচডি করলো, তাদের কিন্তু ট্রেনিং থাকে, অনেক টাকা পয়সা তাদেরকে খরচ করতে হয় ট্রেনিংয়ে, লাখ লাখ টাকা খরচ করতে হয়। ইএমডিআর ট্রেনিং আপনার নাম শুনেছেন, একটা ইএমডিআর ট্রেনিং করতে কত লাখ টাকা খরচ হয় জানেন? আপনি এনএলপি শুনেছেন, কত টাকা লাগে? টিএ বা ট্রানজেকশন অ্যানালাইসিস, প্রত্যেকটা জিনিস কিন্তু তারা অনেক বেশি খরচ করে। এবং যদি এমন হতো কথা বলেই হলো সবকিছু ঠিক হয়ে যেত, তাহলে কিন্তু তারা এই ডিগ্রি নেওয়ার পর, এত বছর পড়াশোনা করার পর অন্য কোনো ট্রেনিং নিত না।
তাহলে আপনাদের ভিতরে যারা আছেন, যে আপনারা অনেকেই বলেন যে হ্যাঁ আমার এক চাচা আছে, সে অনেক পড়াশোনা করেছে, আমার এক ভাই আছে, সে বিদেশে থাকে, তাহলে সে যদি আপনার চিকিৎসাটা করতে পারতো তাহলে তো ভালোই হতো, কিন্তু সে করতে পারবে না। কারণ এই যে প্রফেশনাল যারা রয়েছেন তাদের একটা সিস্টেমেটিক হতে হয়, অনেক কাঠখোর পড়াতে হয়। আপনারা মেহতাব খানমের নাম শুনেছেন, ম্যাডামের নাম শুনেছেন, প্রফেসর, উনি আমার কিন্তু সুপারভাইজার, আমার টিচার ডিরেক্ট। তো ওই ম্যাডাম কিন্তু সবসময় বলতো যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হওয়া এত ইজি না, একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অনেক কাঠখোর পড়াতে হয়, অনেক উপরে যেতে হয়, সারা জীবন ট্রেনিংয়ের ভিতরে থাকতে হয়, ট্রেনিং করাতে হয়, ট্রেনিং করার মাধ্যমে কিন্তু তারা শিখে, পড়াশোনা করতে হয়, সুপারভিশনের মাধ্যমে থাকতে হয়। তো এটা কখনোই অন্য কারোর সাথে এক করা যাবে না। এখন এখানে যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট রয়েছে, আমি অলরেডি বলে দিয়েছি যে এনএলপি, ইএমডিআর, টিএ এগুলো কিন্তু তারা চর্চা করে, প্র্যাকটিস করে, প্রতিনিয়ত প্রতিনিয়ত করতে থাকে। পড়াশোনা শেষ করার পর এগুলো আবার ট্রেনিং করে, ট্রেনিং করায়। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং কথা বলার ক্ষেত্রে যেটা আপনারা যদি অনেকে মনে করেন যে কথা বললে রোগটা সারে যায়, সেটা ঠিক না। তাদের বিভিন্ন রকম স্কিল থাকতে হয়, মাইক্রো স্কিল, তাদের বিভিন্ন প্যারাফ্রেজ করতে হয়, রিফ্লেকশন করতে হয়, সামারাইজেশন করতে হয়, ক্লারিফিকেশন করতে হয়, অ্যাটেন্ডিং বিহেভিয়ার করতে হয়, তাদের বসার পজিশনটা এরকম রাখতে হয়, কনফিডেন্সিয়াল হতে হয়, তারা জেনুইন থাকতে হয়। অনেক বিষয়গুলো কিন্তু তাদের কাজে লাগাতে হয়। এরপর বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক আমি যেটা বললাম, বা রজারিয়ান অ্যাপ্রোচ ব্যবহার করতে হয়, আনপজিটিভ রিগার্ডের কথা বলা হয়, আনকন্ডিশনাল পজিটিভ রিগার্ড, এগুলো এক একটা গুণ, এক একটা স্কিল একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, শুধুমাত্র অ্যাপ্লাই করা, নিজের ভিতরে নেওয়া এর জন্য। সুতরাং এটা ইজি না কখনোই। তো আপনার মানসিক সমস্যার জন্য অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। কোন একজন অনেক পড়াশোনা, অনেক ডক্টর, আপনারা অনেকেই বলেন এই কথাটা যে আমার তো এরকম ডাক্তার আছে, সে বলছে এটা এভাবে করতে হবে। নো, কোনো ডক্টরই যে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট সেটা কখনোই বলা যাবে না। ডাক্তার তার যে স্পেশাল ফিল্ড আছে সেখানে সে ডাক্তার। সে যদি গাইনি বিশেষজ্ঞ হয় তাহলে গাইনির সে ডাক্তার। সে যদি কি হয় যে গ্যাস্ট্রোলজির যদি হয় তাহলে সে ওইটার হলো সে হলো ভালো জানে। একজন যদি এরকম হয় যে সে I specialist, তাহলে চোখের বিষয় সে কিন্তু সে ভালো জানে। তো অবশ্যই এটার সাথে কাউন্সিলিংটা মিলাবেন না, কখনোই মিলাবেন না। কোনো ডাক্তারই 100% সে কিন্তু কাউন্সিলিং সাইকোলজিস্ট না। হয়তোবা সে কিছু জানে, ওষুধের বিষয়টা জানে, কিন্তু একটা মানুষকে রিল্যাক্স করার ক্ষেত্রে হয়তোবা আপনাকে কিছু মেডিটেশনের কথা বলবে, শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের কথা বলবে, কিন্তু এর ভিতরে যে মেকানিজম আছে 98% সেটা হলো অনেক ডিপ লেভেলের, একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টই জানে। সুতরাং এটাকে আপনি ডিফারেন্সিয়েট করবেন না যে আপনার ডাক্তার আছে সে বলছে এটা কাউন্সিলিং, সেটা এই অনুযায়ী করেছে।
আমার বাবা কাউন্সিলর, আমার ভাই কাউন্সিলর, আমার চাচা কাউন্সিলর, এগুলো বলবেন না। কারণ আপনার ফ্যামিলিতে যদি কাউন্সিলর থাকে, কাউন্সিলিং সাইকোলজিস্ট, সে কিন্তু আপনাকে এই প্রফেশনাল এই হেল্পটা আপনাকে দিতে পারবে না, আপনাকে কেউ কাউন্সিলিং করাতে পারবে না। হ্যাঁ, সো এটা মাথায় রাখবেন অবশ্যই। আপনার প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যান, আপনার মনের সমস্যা যেটাই থাকুক না কেন, যে পর্যায়ে থাকুক না কেন, ভালো হয়ে যেতে পারবেন আপনার নিজের চেষ্টা এবং তার স্কিল, এক্সপিরিয়েন্স সব কিছুর মাধ্যমে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আসসালামু আলাইকুম।